গুড আফটারনুন সকলকে। প্রতিদিনকার মতো আজকে আমরা হাজির হয়েছি 4:30-এর Positive বার্তা ক্যুইজ কম্পিটিশনে। সরাসরি কুইজে চলে যাচ্ছি। প্রথম কোশ্চেন Positive বার্তা থেকেই। Positive বার্তার সদস্য সংখ্যা কত? Positive বার্তার মোট মেম্বার বা সদস্য সংখ্যা কত? মোটামুটি কাছাকাছি বললেই হবে, অ্যাকুরেট না বললেও কাছাকাছি বললেই হচ্ছে। আর কেউ? আচ্ছা, এ প্রথম হাত তুলেছে, তার নাম বলবে, ডিপার্টমেন্ট বলবে আর অ্যান্সার দেবে।
21,387, মৌপ্রিয়া সিংহ।
আচ্ছা, ঠিক বলেছে কি অ্যান্সারটা? জোরে হাততালি হয়ে যাক। আর আমাদের সঞ্জিত স্যারকে রিকোয়েস্ট করছি হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্যে। জোরে হাততালি হয়ে যাক একবার। নেক্সট কোশ্চেন, একটা গুগলি। 6কে না ঘুরিয়ে কিভাবে 9 হবে? অনেকজনাই পারবে দেখছি। 6কে না ঘুরিয়ে কিভাবে 9 হবে? আচ্ছা, এ প্রথম হাত তুলেছে, একে জিজ্ঞাসা করিনি
এসকে সরালে হবে।
কি করে বলো?
SIX, তো প্রথমে এক্সটাকে সরিয়ে, এসটাকে সরিয়ে দিলে I extra থেকে যাচ্ছে, তাহলে 9 হয়ে যাচ্ছে ওটা।
আচ্ছা, সঠিক অ্যান্সার দিয়েছে। আমি আবার বলে দিচ্ছি, 6 SIX 6, এসটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে রোমান হরফে I R x মানে 9, সে উপলক্ষে 9। আচ্ছা, ওর জন্য একবার জোরে হাত তালি হয়ে যাক। আর সুচন্দা ম্যামকে ডেকে নিচ্ছি হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাত তালি হয়ে যাক একবার। নেক্সট কোশ্চেন, বনলতা সেন নামটা আমরা সবাই শুনেছি। বনলতা সেন চরিত্রটি কার সৃষ্টি? বনলতা সেন চরিত্রটি কার সৃষ্টি? আর কেউ? আচ্ছা, একটাই হাত উঠেছে, বলো।
কাজী নজরুল ইসলাম।
না, হলো না। আমি হাজার বছর ধরে হাঁটিয়াছি, ভালো করে ভাবো। বনলতা সেন চরিত্রটি কার সৃষ্টি বা কার লেখা, মানে বনলতা সেন চরিত্রটি কার লেখাতে পাওয়া যায় আমরা? আচ্ছা, আমি একটা ক্লু দিচ্ছি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, ওই গান বা কবিতাটি তারই লেখা। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। আচ্ছা, আবার আসিব ফিরে গানটি শোনোনি? গানটি বা কবিতাটি ওই দিক থেকে হাত উঠেছে। আচ্ছা ঠিক আছে, ওই ধার থেকে জিজ্ঞাসা করে নিচ্ছি, বসো।
জীবনানন্দ দাশ।
একদম সঠিক অ্যান্সার, জীবনানন্দ দাশের সৃষ্টি বনলতা সেন। আমি আখি ম্যামকে রিকোয়েস্ট করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্যে। জোরে হাততালি হয়ে যাক।
নেক্সট কোশ্চেন, এমন একটি গাছের নাম বলো যেটা থেকে আমরা তিনটে সবজি পেতে পারি, তিনটে সবজি বা তরকারি পেতে পারি, এমন একটা গাছ। আচ্ছা, কি কি পাওয়া যায় সেটাও বলতে হবে কিন্তু। আচ্ছা, ফার্স্ট হাতকে তুলেছে, আর তুমি বলো।
কলা গাছ, একটা হচ্ছে কলার থোড়, আর একটা হচ্ছে কলা মোচা, আর হচ্ছে কলা।
ঠিক বলেছে কি বাকিরা? আচ্ছা, জোরে হাত তালে রাখ, আমি ম্যামকে ডেকে নিচ্ছি হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্যে। কলা গাছ, যেটা থেকে আমরা কলা থোড়ও আমরা খাই, মোচাও খাই এবং কলাও খাই। জোরে হাততালি হয়ে রাখ। নেক্সট কোশ্চেন, গীতবিতানের নাম আমরা সবাই শুনেছি বা জানি, সে গীতবিতান কি? গীতবিতান জিনিসটা কি? গীতবিতান কি? গীতবিতান নাম শোনোনি রবীন্দ্রনাথ ঠাকুরের? আর কেউ? মানে গীতবিতানে কি আছে, কি লেখা আছে বা কি আছে একটু বললেই হচ্ছে। আচ্ছা, নতুন হাত কে তুলেছে? নতুন হাত তুলেছ, বলো।
গানের বাগান।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, গীতবিতান হচ্ছে রবীন্দ্রনাথের মোটামুটি 2000-এর ওপর গান আছে, সেই গানগুলির সংকলিত বই, যার মধ্যে রবীন্দ্রনাথের সমস্ত গানই আছে। গীতবিতান শব্দের অর্থ হচ্ছে গানের বাগান। আচ্ছা, আমি স্যারকে রিকোয়েস্ট করছি ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্যে। যা হোক, কিছুটা ঠিক বলেছে, জোরে হাততালি হয়ে রাখার জন্য একবার। নেক্সট কোশ্চেন, রয়্যাল এনফিল্ড বাইকের নাম আমরা সবাই শুনেছি বা জানি, মোটামুটি জানে না এমন কেউ নেই। আচ্ছা, ওটা এখন কোন দেশে ছিল বা আগে কোন দেশের কোম্পানি ছিল, এখন কোন দেশের বা আগেকারটা বলতে পারলে খুব ভালো হয়। আগে কোন দেশের ছিল না বলতে পারলে এখন কোন দেশের? আচ্ছা, আর কেউ? আরে এ তখন পারলো না, বলুন।
ভারতে।
ঠিক বলেছে কি? আচ্ছা, ওর জন্য এবার জোরে হাততালি হয়ে যাক। আমি বলে দিচ্ছি, এটা আগে ইংল্যান্ডের কোম্পানি ছিল, পরে ভারত তার শর্ত কিনে নেয়। আমি পুতুল ম্যামকে রিকোয়েস্ট করছি ওর হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্যে। এখানে মঞ্চে এসো, জোরে হাততালি হয়ে যাক একবার।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, বাগিচায় বুলবুলি তুই গানটা আমরা সবাই শুনছি, ওটা কার লেখাও বলেছি, আগে কোশ্চেন হয়েছে। ওই গানটি কবি কাজী নজরুল ইসলাম কোথায় বসে লিখেছিলেন, কেউ কি জানা আছে? বা ওই গানটা লেখার পেছনে হিস্ট্রি কি? একজনাই পারবে, আর কেউ? একটু ভাবো, আর কেউ পারবে না? আচ্ছা বলো।
তার সন্তান যখন মারা গিয়েছিল, তো তখন তাকে কবর দেওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। তো ওই টাকাটা ওনার কাছে ছিল না। তখন উনি একজনের কাছে গিয়েছিলেন, তো উনি বলেছেন যদি তুমি গান লিখে দাও আমাকে, তাহলে আমি তোমাকে ওই টাকাটা দেবো। তো তখন তিনি ওই বুলবুলিকে নিয়ে ওই গানটা লিখেছিলেন।
আচ্ছা, কিছুটা ঠিক হলো, আমি বলে দিচ্ছি একবার। ওর যখন ছেলে মারা যান বুলবুল, তখন একটা অন্য গান লেখেন। এটা হিস্ট্রিতে যখন শরীর খারাপ, উনি তখন কৃষ্ণনগর থেকে কলকাতা যাচ্ছিলেন কল্লোল পত্রিকার অফিসের উদ্দেশ্যে টাকা জোগাড় করার জন্যে। সেই সময় তিনি ট্রেনে একটা বিজ্ঞাপনের কাগজ কুড়িয়ে পান, যেটা প্রিন্টেড ছিল। তার মধ্যেই তিনি পেন্সিলে এই গানটি লিখেছিলেন বুলবুলকে উদ্দেশ্য করে। যাই হোক, ওর জন্য আবার জোরে হাততালি হয়ে যাক। আর আমি সুচন্দা ম্যামকে রিকোয়েস্ট করছি ওর হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্যে। জোরে হাততালি হয়ে যাক। নেক্সট কোশ্চেন, চোখের বালি কার লেখা? চোখের বালি কার লেখা? এটা সবারই জানা দরকার। একটা হাত, আর কেউ স্টুডেন্টদের মধ্যে থেকে? আচ্ছা, আর কেউ পারবে না ওই দিক থেকে? নতুন কেউ? বলো, তুমি বলো, চেষ্টা করো।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
কি বলেছে কি? আমাকে কোশ্চেন করছো না আমাকে অ্যান্সার বলছো ম্যাডাম? আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর সঠিক অ্যান্সার। ম্যাডামের জন্য জোরে হাততালি হয়ে যাক। আমি আখি ম্যামকে রিকোয়েস্ট করছি ম্যাডাম হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি হয়ে যাক ম্যাডামের জন্য একবার।
চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না, এই বিখ্যাত উক্তিটি কোন বিখ্যাত মানুষের? আচ্ছা, নতুন যারা পারোনি একটা, তারাও চেষ্টা করো একটু, এরা তো পেরেছে। আচ্ছা, একে জিজ্ঞাসা করিনি, নতুন রয়েছে,
স্বামী বিবেকানন্দ।
ঠিক বলেছে কি? হ্যাঁ, জোরে হাত তালি হয়ে যাক ওর জন্য। এবার স্যারকে রিকোয়েস্ট করছি হাতে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্যে। জোরে হাত তালি হয়ে যাক ওর জন্য একটা। লাস্ট কোশ্চেন, বল গোলাপ মোরে বল তুই ফুটবি সখী কবে, গানটি কার লেখা? বল গোলাপ মোরে বল ফুটবি সখী তুই কবে, গানটি কার লেখা? আর কেউ? যারা একটা বলতে পারোনি তাদের মধ্যে থেকে কে আছো? ও একটা পারলো না? আচ্ছা ঠিক আছে, আর কেউ এদিক থেকে পারো না পারো হাত তোলো, দেখতে ভালো লাগবে যে অনেকজন হাত তুলেছে পারবে। আচ্ছা, ওর কাছ থেকে জিজ্ঞাসা অ্যান্সারটা নিচ্ছি।
রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, ঠিক বলেছে কি? জোরে বলো অ্যান্সারটা কি হবে একবার। আচ্ছা, ও জোরে হাত তালি হয়ে যাক। আর লাস্ট কোশ্চেন আমি রেশমা ম্যামকে রিকোয়েস্ট করছি ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্যে, শেষ পুরস্কার। জোরে হাত তালি হয়ে যাক একটা। 5টা বেজে গেছে, তাই এনার্জি সবার লস হয়ে গেছে, তাই হাততালি জোরে পড়ছে না। আচ্ছা যাই হোক, আমাদের ক্যুইজ কম্পিটিশন আজকে এখানেই শেষ হলো। আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা জানিয়ে রাখছি। আমাদের ডিফার্ম ফার্মাসি কোর্সটি এখানে একটি 2 বছরের কোর্স, যেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজের মধ্যেই অবস্থিত আছে আমাদের শান্তিনিকেতন ফার্মাসি কলেজটি। এটা পড়ার জন্যে এইচএসে সায়েন্স পাস হয়ে থাকতে হবে। সায়েন্সের সাবজেক্ট হিসাবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সাবজেক্ট থাকতে হবে এবং প্রত্যেক বিষয়ে পাস মার্কস পেয়ে থাকতে হবে। আর টোটালের ওপর 45% মার্কস পেতে হবে। কারো যদি কোনো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট থেকে থাকে, আমাদের অ্যাডমিশন সেল আছে অথবা আমাদের কলেজে সরাসরি যোগাযোগ করবে। Thank you সকলকে।